আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
তিথি অনুযায়ী ইংরেজি চলতি মাসে দোসরা ও তেসরা সেপ্টেম্বর ছিল ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমে তারাপীঠে যথেষ্ট ভিড় দেখা যায় দূর দূরান্ত থেকে আগত সাধুসন্ত এবং পুণ্যার্থীদের। আর এই ভিড় সামাল দিতে এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সর্বদা তৎপর ছিল বীরভূম জেলা পুলিশ ও প্রশাসন। পুণ্যার্থীদের সুরক্ষার্থে মোতায়েন থাকে প্রায় এক হাজারের বেশি পুলিশ অফিসার। কিন্তু তারাপীঠে আমরা এক আলাদা চিত্র দেখাবো। মদ্যপ অবস্থায় কর্তব্যরত এক পুলিশ অফিসার কি করছেন দেখুন, আর সেই ভিডিও যথারীতি শোরগোল ফেলে সোশ্যাল মিডিয়ায়। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ।
নামটা দেখি, নামটা দেখি। সুনীল কুমার দাস। সুনীল কুমার দাস, আপনি এখানে কি করছেন মদ্যপ অবস্থায়? আপনি মদ্যপ অবস্থায় এখানে কি করছেন? আপনি মদ্যপ অবস্থায় on duty officer, on duty officer মদ্যপ অবস্থায় কি করছেন এখানে? ও মদ্যপ অবস্থা অন ডিউটি অফিসার কি করছেন আপনি? আপনি এখানে অন ডিউটি অফিসার মদ্যপ অবস্থায় কি করছেন? তারাপীঠ রামপুরহাটে অন ডিউটি অফিসার মদ্য অবস্থায় সুনীল কুমার দাস।
नहीं, he deals with activity protect technology. एक बार लगे दिन भर चले।